সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি হতে চলেছে আর কয়েক ঘন্টা বাদই সুপ্রিম কোর্টে। এই আবহে সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বড়সড় আপডেট। এবার কিন্তু 26,000 চাকরি বাতিলের মামলা নিয়ে শুনানির আগেই কঠোর পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। শুনানির আগে তিনি কি কি পদক্ষেপ নিয়েছেন দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। এবং সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেটও এসে পৌঁছেছে। দর্শক, আপনারা জানেন, এই 26,000 চাকরি বাতিলের মামলা লড়ছেন রাজ্যের হয়ে বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি। অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে দাবি করেছিলেন যে এই 26,000 চাকরি বাতিলের মামলা অত্যন্ত জটিল একটি মামলা, এই মামলায় রাজ্যকে আরও কিছুদিন সময় দেওয়া হোক। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অভিষেক মনু সিংভিকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জটিলতা বৃদ্ধি করবেন না, অযথা জটিলতা বৃদ্ধি করে সময় বাড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ এই মামলায় কোনো জটিলতা নেই। আমরা দুটো বিষয় দেখব, যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব কিনা। এছাড়াও কলকাতা হাইকোর্টের বিচারপতিরা কেন বলল যে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব নয়? যদিও এর আগের দিন সুপ্রিম কোর্টে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল, কিন্তু সঞ্জীব খান্না স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিক যে যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব কিনা। এই আবহে গত 7 তারিখ সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। গত শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানায়, সব পক্ষের সম্মতি থাকলে 15ই জানুয়ারি অর্থাৎ বুধবার এই মামলার পরবর্তী শুনানি হবে। কিন্তু রাজ্যের তরফ থেকে সময় চাওয়া হয়, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট জানিয়ে দিলেন যে কোনো জটিলতার কিচ্ছু নেই, এবার এই মামলার নিষ্পত্তি হবে। কিন্তু রাজ্য এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, এছাড়াও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা গতকাল সুপ্রিম কোর্টে কি রিপোর্ট জমা দিবে বা এখনও যারা দিয়েছে তারা কি রিপোর্ট জমা দিয়েছে, সেই দিকেই তাকিয়ে রয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকারা। গত শুনানিতে এই মামলার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় সিবিআইকেও। সিবিআই যাতে যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দেয়, তা বলা হয়েছিল। প্রসঙ্গত, এই মামলার আগের শুনানিতে সুপ্রিম কোর্টের কড়া প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন ওরফে এসএসসি। সেই সময় যোগ্য অযোগ্যদের বাছাই করার কথা সাফ বলে দেয় সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি মন্তব্য করেন, নম্বরে কারচুপি হয়েছে, লিখিত পরীক্ষায় পরীক্ষার্থীদের নম্বর বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতির প্রশ্ন ছিল, যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কিনা? রাজ্য কি চায় যোগ্য এবং অযোগ্য পৃথক করতে? রাজ্যের কি সম্মতি রয়েছে? এই পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। কিন্তু রাজ্যের আইনজীবী সমর্থন জানিয়ে বলেন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে বলেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করা সম্ভব কি? প্রধান বিচারপতি সাফ বলেন, যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল হবে বা বাতিল করতে হবে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল থাকবে। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে গেলে মেটা ডাটা খুঁজে বের করার কথা বলেন প্রধান বিচারপতি। চিফ জাস্টিস বলেন, মেটা ডেটা খুঁজে বের করা না গেলে যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। কমিশন মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, স্ক্যান কপি রয়েছে, যার সঙ্গে এসএসসির বসানো নম্বরের মিল নেই। পাশাপাশি স্ক্যানিংয়ে অনিয়ম করা হয়েছে, মন্তব্য করেন বিচারপতি। উল্লেখ্য, চলতি বছর 18ই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় 26,000 জনের। হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলের চাকরি বহাল রাখা হয়, সকলকেই রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও, একেবারে সুদসহ। সেই মামলায় এখনও ঝুলে রয়েছে শীর্ষ আদালতে। আর বহু প্রতীক্ষিত এই মামলা আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। কিন্তু এই মামলা যিনি প্রথম থেকে লড়ছেন বা গুরুত্ব দিয়ে দেখছেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে এই যে 26,000 চাকরি বাতিল, এই নিয়োগ প্রক্রিয়াটা প্রথম থেকেই দুর্নীতি, এর বীজই হচ্ছে দুর্নীতির বীজ। তাই এই 26,000 চাকরিকে বাতিল করে দেওয়া হোক, পুরো প্যানেলই বাতিল করে দেওয়া হোক, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখুক সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তার দাবি, বীজ যদি দুর্নীতির হয় তাহলে ফসলও দুর্নীতিযুক্তই হবে। তাই পুরো নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে আবার নতুন করে নিয়োগ করা হোক। যারা যোগ্য তারা পরীক্ষা দিয়ে ঠিক যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে। কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি যে কেন এতদিন চাকরি করার পর তাদেরকে কিছু সংখ্যক অযোগ্যদের জন্য এই সমস্যার সম্মুখীন হতে হবে, কেন তাদেরকে দিনের পর দিন অনিশ্চয়তার মধ্যে কাটাতে হবে কর্মজীবন নিয়ে, এই প্রশ্নগুলো কিন্তু যোগ্য শিক্ষকরা তুলে দিয়েছেন। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে তারা কিন্তু চিঠিও পাঠিয়েছেন, তিনি যাতে এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখেন। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্পষ্ট করে দিয়েছেন যে এই মামলার শুনানি আর পেছানো যাবে না, কিছুতেই আর দেরি করা যাবে না, দ্রুত এই মামলার নিষ্পত্তি করতে হবে।